আমরা এই দেশটাকে গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যেই জামাত ইসলামী আসন্ন নির্বাচনে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। কোন অপপ্রচারে আপনারা উত্তেজিত হবেন না, কাউকে অশালীন কথা ভাষায় বক্তব্য দেবেন না, বিতর্ক তৈরি করবেন
এই ঠিক আছে, না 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 না, এটা নিয়ে
পরে ভাই
না।
আরে নিয়ে
খাই দেন, খাই
মানুষের
আহো না।
দেবেন।
সামনে এমন কথা আপনারা বলবেন যেটা প্রকৃত সত্য, যেটা দেশের স্বার্থের জন্যে, যেটা জনগণের কল্যাণের জন্যে, মানুষের কল্যাণের জন্য যেটা, সেটাই আপনারা বলবেন। কোন প্রতিপক্ষকে অশালীন ভাষায়, অযৌক্তিক ভাষায় আমরা আক্রমণ করব না। তারা তাদের অভ্যাস অনুযায়ী এগুলো করুক, আমরা তাদের এসব বদ অভ্যাসকে নিজেদের মধ্যে আমরা লালন করি না।
এই ঠিক আছে।
আমরা আমরা উন্নত মানের চিন্তা, চরিত্র, বৈশিষ্ট্য নিয়ে আমরা এদেশে বাঁচতে চাই, মানুষকেও সেভাবে আমরা মোটিভেশন করতে চাই। এভাবে যদি আমরা সিরিয়াসলি ভূমিকা পালন করি, আশা করা যায় যে এই দেশের মানুষ যেই আশা করছে সেই আশা পূরণে আমরা সক্ষম হব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শক্তি দান করুন, সাহস দান করুন, এই কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের একটু এই লাইনটা একটু আমাদের মিডিয়ার ভাইদেরকে একটু সময় দিয়ে আমরা ওনাদেরকে ছেড়ে দিই, ওনারা।
জড়তা মুছে ফেলে আমাদেরকে সর্বশক্তি নিয়ে মাঠে ময়দানে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা চাই দেশের জনগণকে নিয়ে একটি সুন্দর দেশ গড়ে তুলতে। আমাদের আমির জামাত ইতিমধ্যেই বলেছেন, অনেকে অপপ্রচার করছে যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে কঠিন শরিয়া আইন কায়েম করবে। এটা হচ্ছে একটা অপপ্রচার। শরিয়া আইন বলতে কি বুঝে? শরিয়া আইন হচ্ছে যে একটা লোকের মৌলিক অধিকার থেকে সে বঞ্চিত, তার খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এগুলো প্রয়োজনীয় এই সমস্ত অধিকার তার কাছে পৌঁছে দেয়া।
যে জুলাই সনদে আমরা স্বাক্ষর করেছি, সেই জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দেওয়ার জন্য গণভোটের আয়োজন, সেই ঐতিহাসিক দায়িত্বটি আমাদেরকে আগামী নির্বাচনে পালন করতে হবে। দ্বিতীয় হচ্ছে, যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের মধ্যে যারা দেশপ্রেমিক, সৎ, এই সমস্ত প্রার্থীদেরকে বিজয়ী করা। সেই ক্ষেত্রে আমরা এটা সুস্পষ্টভাবে বলতে পারি যে জামাত ইসলামী সারা দেশে যাদেরকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছেন, তারা সকলেই।